আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ সম্মানিত ভিউয়ার্স, আমরা আরও একটি লাইভে চলে এসেছি আমাদের Super Car BD থেকে। আর আজকে যে গাড়িটি আপনাদেরকে প্রথমে দেখাবো, এই গাড়িটি হচ্ছে সবচাইতে কম বাজেটের একটি Mitsubishi Lancer EX, যেটা নিউ শেপের গাড়ি এবং 1500 সিসির তেলে চালিত গাড়ি। আর এই গাড়িটি এত ফ্রেশ, আপনি ফিজিক্যালি দেখলে আপনার মন ভরে যাবে ইনশাল্লাহ। আর যে কালারটি অনেক দামি এবং কোয়ালিটিফুল কালার ব্যবহার করা হয়েছে গাড়িটির সঙ্গে, যার কারণে লং টাইম স্টে করবে কালার এবং ভালো গ্লেজই থাকবে ইনশাল্লাহ। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেননি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের দেয়া প্রত্যেকটা ভিডিও খুব সহজে পেয়ে যাবেন। এবং আমাদের শোরুমের প্রাইস হয় অনেক রিজনেবল, আর পাশাপাশি প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে। আমি সবগুলো গাড়ি আপনাদেরকে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব এবং প্রাইস নিয়ে আলোচনা করব। সো আমি যে গাড়িটি দেখাচ্ছিলাম Mitsubishi Lancer EX, এই গাড়িটির সাইড থেকে ফুল ভিউটা আপনাদেরকে দেখাই। এই গাড়িটির সঙ্গে সাইডে কিন্তু আমরা বডি কিট পেয়ে যাচ্ছি। এই বডি কিটটি গাড়ির সৌন্দর্যটা অনেক বাড়িয়েছে। আমি একটু ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখাই। এখানে একটি স্লিম স্পয়লার সিস্টেম রয়েছে এবং এটি যে কালারটি রেড ওয়াইন কালার, একটি কোয়ালিটিফুল কালার, যথেষ্ট ফ্রেশ Mitsubishi Lancer EX গাড়ি দেখতে পাচ্ছিলেন। আর আমাদের Super Car BD location হচ্ছে 257 তেজগাঁ নাবিস্কো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এটি হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে আমাদের শোরুমটি অবস্থিত। দেখছিলেন গাড়িটির ব্যাক সাইডের ভিউ। আমি একটু গাড়িটির ডান দিকের সাইডের ফুল ভিউটা দেখাচ্ছি আপনাদের। কোথাও কোনো স্ক্র্যাচ নেই এবং গাড়িটির টায়ার কন্ডিশনটি দেখাই, একদমই চকচকে ফ্রেশ কন্ডিশনের টায়ার আপনারা পেয়ে যাবেন। চারটি টায়ারের অবস্থায় নতুন এবং সাইডে আমরা দেখতে পাচ্ছি চমৎকার বডি কিট এবং গাড়ির যে বডি শেপ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটু ভাঁজ রয়েছে, যেটা গাড়িটির সৌন্দর্যটাকে অনেক বাড়িয়েছে। Mitsubishi Lancer EX মানে হচ্ছে একটু স্পোর্টস ক্যাটাগরি এবং অনেক স্মার্ট এবং খুব সুন্দর লুকিং এর গাড়ি। এবং এই গাড়িটির ফ্রন্টেও কিন্তু আমরা বডি কিট পেয়ে যাচ্ছি। এই বডি কিট থাকার কারণে গাড়ির সৌন্দর্যটা অনেক বেড়েছে এবং সামনের যে ফেসটা অসাধারণ ফেস। আপনি অনেকটা মিৎসুবিশি আউটল্যান্ডার এবং Mitsubishi Lancer almost similar ফেজের একটি গাড়ি। লাইটগুলো আউটল্যান্ডারের মতো অনেকটা, এবং এই গাড়িগুলো সার্ভিস হয়ে থাকে অনেক ভালো। যারা Mitsubishi Lancer use করেছেন তারা জানেন, আর যারা ইউজ করবেন তাদেরকে বলতে পারি আমি, নিঃসন্দেহে আপনারা এই গাড়িগুলো নিতে পারেন। পার্টস আপনারা খুবই অ্যাভেলেবেল টাইম পাবেন এবং যথেষ্ট রিজনেবল প্রাইসে পাবেন। খুবই কম মেনটেন্যান্সের একটি গাড়ি। যদি আপনি তেলে ইউজ করেন তাহলে আপনাকে খুবই ভালো সার্ভিস দিবে। আর আপনি চাইলে যদি অল্টারনেটিভ চিন্তা করেন তাহলে আপনি এলপিজি সিস্টেমও করে নিতে পারেন। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ভিউ, যদিও পুরাতন গাড়ি, একদম নতুনের মতো অপশন রয়েছে গাড়িতে, চকচকে ফ্রেশ। আমি একটু গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই গাড়িটির ভিতরটা হচ্ছে অসাধারণ। এখানে যে ভিটটি রয়েছে এটা কিন্তু built in set up, nickel ভিট। গাড়িটির ভিতরে দেখাই, এখানেও রয়েছে নিকেল হ্যান্ডেল।
ভিতরে অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম একদম নতুন, এটা আমরা আপনাদের জন্য একদম রিসেন্টলি আমরা ইনস্টল করিয়েছি এবং গাড়িটির এখনো ওয়াশ করা হয়নি। আমরা আগামী কাল পরশুর মধ্যে আমরা ওয়াশ করে ফেলবো। আজকে এই গাড়িটি রং হয়ে মাত্র শোরুমে ইন করেছে, যার কারণে আমরা কিন্তু ওয়াশটা করতে পারিনি। আমরা দু একদিনের মধ্যে ফুল ওয়াশটাও করে ফেলবো, তখন গাড়িটির সৌন্দর্যটা আরও বেড়ে যাবে। এবং গাড়িটির ভিতরের ভিউটা দেখতে পাচ্ছিলেন। পিছনের সিটের ভিউটা যদি দেখাই, পিছনের সিটে রয়েছে চমৎকার একটি কি বলে হ্যান্ড রেস্টের অপশন। আর হ্যান্ড রেস্ট সহ যদি একটি গাড়ি থাকে, এই গাড়িটির জার্নিটা হবে অনেক বেশি কমফোর্টেবল। এবং হ্যান্ড রেস্টের মধ্যে দুটি কাপ হোল্ডারের অপশনও রয়েছে এবং হেড রেস্ট সহ পেয়ে যাচ্ছি। মানে এক কথাই একটি কোয়ালিটি ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম, যে গাড়িটি হচ্ছে রেড ওয়াইন কালারের 1500 সিসির তেলে চালিত Mitsubishi Lancer EX। আর এই গাড়িটি যে দামে আপনাদেরকে দিব একদম মার্কেট চ্যালেঞ্জ, যথেষ্ট রিজনেবল প্রাইসে আপনাদেরকে আমি গাড়িটি দেওয়ার চেষ্টা করব। আমি একটু ডান দিক থেকে দেখিয়েছি, এবার বাম দিক থেকে ফুল ক্রসিং ভিউটা আপনাদেরকে দেখাই। আপনি যেন ঘরে বসে ফাইনালি পছন্দ করে মানে আপনি একদম ক্যাশ নিয়ে এসে ডেলিভারি নিয়ে যেতে পারেন, এরকমভাবে আপনাদেরকে আমি গাড়িটি উপস্থাপন করছি। এই গাড়িটির সঙ্গে আমরা অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম দেখেছি, পাশাপাশি আমরা এই গাড়িটির সঙ্গে ব্যাক ক্যামেরা অপশনও পেয়ে যাব। Mitsubishi Lancer EX এ একদম 90% টাইম DVD player back ক্যামেরাগুলো থাকে না, তো আমরা এই গাড়িটির সঙ্গে ডিভিডি প্লেয়ার অ্যান্ড্রয়েড সিস্টেমটা আপনাদেরকে লাগিয়েছি এবং আপনাদের জন্য লাগিয়েছি এবং ব্যাক ক্যামেরার অপশনও আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে একটি কোয়ালিটি ফুল Mitsubishi Lancer EX, যে গাড়িটি মডেল ইয়ার 2008 মডেল, 2009 সালে রেজিস্ট্রেশন করা, 1500 সিসির তেলে চালিত গাড়ি। আর এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছিলাম 14,70,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস হবে 14,70,000 টাকা। তবে এই প্রাইসটি কিন্তু ফাইনাল বা ফিক্সড নয়, এই প্রাইসটি আলোচনা করে আমরা আরও অনেকটা কমে দিতে পারবো। সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। এরপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি, এটি হচ্ছে একটি নিশান এক্সট্রেইল গাড়ি। নিশান এক্সট্রেইল গাড়িটি মডেল ইয়ার 2008, রেজিস্ট্রেশন 2011 সালে এবং এই গাড়িটিতে সানরুফের অপশন রয়েছে। নিশান এক্সট্রেইলের সানরুফ হয় অনেক বড় এবং এটি হচ্ছে নিউ শেপের গাড়ি। 2008-এর যে শেপ আমরা, সরি 13 মডেলের যে শেপ, আমরা এই গাড়িতে সেম শেপ পেয়ে যাচ্ছি। এবং এই গাড়িটিতে অরিজিনাল তেলের গাড়ি, পিছনে কিন্তু আমরা ডুয়েল এসির অপশনও পেয়ে যাচ্ছি। যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের নিশান এক্সট্রেইল 8-এর মডেল, 2000 সিসির তেলে চালিত গাড়ি। আর এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছি আমরা 17,70,000 টাকা। এরপরে যে গাড়িটি দেখাবো একটি আলফার্ড গাড়ি দেখাই, দুটি আলফার্ড একসঙ্গে দেখাবো আপনাদের।
প্রথমে 6-এর মডেল আলফার্ডটি দেখাই। এক কথায় অসাধারণ, এত ফ্রেশ কন্ডিশনের আলফার্ড আপনি সেকেন্ড পিস টোটাল ঢাকা শহরে মনে হয় খুঁজে পাবেন না এই শেপের গাড়িগুলো। আমরা প্রজেকশন হেডলাইট সহ পেয়ে যাচ্ছি, অনেক বেশি কোয়ালিটিফুল এবং অনেক স্মার্ট ফিটিংসের একটি গাড়ি। এবং এই গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। ব্লু কালারের এই গাড়িটির ভিতরে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার। 2006-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন করা, নিউ শেপ এই টয়োটা আলফার্ড। এই গাড়িটির সঙ্গে একটি এলপিজির অপশন রয়েছে। আর দাম চাচ্ছিলাম 21,50,000 টাকা। আর এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে 2004-এর মডেলের আলফার্ড, আর রেজিস্ট্রেশন 2006 সালে। এটি হচ্ছে 2400 সিসির গাড়ি, কারণ এগুলো 2400 এবং 2700 দুটি অপশন থাকে। আমরা 2400 সিসির অপশনটি পেয়ে যাচ্ছি। এবং এই গাড়িটির দুটি দরজা পাওয়ার রয়েছে। আমি <coughs> একটি দরজা আপনাদেরকে ওপেন করে দেখাই। এবং ভিতরের সিটগুলো অসাধারণ, আমি একটু বসে দেখাই। মানে এত বেশি কমফোর্টেবল, এত লাক্সারিয়াস, এত লাক্সারিয়াস গাড়ি আমার মনে হয় আলফার্ড ছাড়া সেকেন্ড কোনো পিস নেই। ভিতরে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং এই গাড়িটিতে আমরা সানরুফ, এই গাড়িটির সঙ্গে মনরুফ দুটি অপশনই পেয়ে যাবো। এবং ভিতরে সিট কভার, লেদার কার্পেটিং এগুলো সব আমরা নতুন আপনাদের জন্য ইনস্টল করিয়েছি। আমি একটু ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখাবো। যথেষ্ট ফ্রেশ এবং দুটি দরজা পাওয়ারের অপশন রয়েছে। 2004-এর মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2008 7 সরি 6 সালে। এলপিজি সিস্টেম সহ এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছিলাম 18,50,000 টাকা। নিশান ঝুঁকি গাড়ি, নিশান ঝুঁকি গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2011, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2016 সালে। গাড়িটির ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাই। খুবই কোয়ালিটিফুল একটি গাড়ি, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই এবং অরিজিনাল তেলে চালিত গাড়ি। নিশান ঝুঁকি, চমৎকার ফ্রেশ কন্ডিশনের এই 11 মডেলের ঝুঁকি গাড়িটির দাম চাচ্ছিলাম 12,95,000 টাকা। এখানে একটি এলিয়ন গাড়ি দেখায়। এলিয়ন গাড়িটি 2009-এর মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2012 সালে। এই গাড়িটির ভিতরের ভিউটা দেখায় আপনাদের, খুবই সুন্দর এবং যথেষ্ট ফ্রেশ। ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং পুশ স্টার্টের অপশন রয়েছে গাড়িতে। এত ফ্রেশ ইন্টেরিয়ারের এলিয়ন খুব কম সময় দেখা যায় এবং বিস্কিট কালার ইন্টেরিয়ারের এলিয়ন 9-এর মডেল মার্কেটে 100 দেখলে হয়তো 5টা পেতে পারেন। ব্যাক সাইডের ভিউটা দেখাচ্ছিলাম, 60 লিটার সিএনজি সহ দাম চাচ্ছিলাম 19,70,000 টাকা। এখানে একটি হোন্ডা ভেজেল গাড়ি দেখায়। হোন্ডা ভেজেল গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2015 আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2016 সালে। এই গাড়িটির ভিতরে লেদার ইন্টেরিয়ার সহ এবং DVD player, back camera, push স্টার্টের অপশন, মানে সব ভালো ফিটিংস রয়েছে। এটি হচ্ছে নন হাইব্রিড একটি গাড়ি। গাড়িটির ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন টায়ার কন্ডিশনগুলো নতুন এবং অ্যালোরিং সিস্টেম, প্রজেকশন হেডলাইট, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। 15 মডেলের নন হাইব্রিড তেলের ভেজেল এই গাড়িটির দাম চাচ্ছিলাম আমরা 21,50,000 টাকা বা 20,90,000 টাকা। এখানে একটি প্রিয়াস আলফা গাড়ি রয়েছে। এই গাড়িটির ব্যাটারি একদম নতুন আমরা লাগিয়েছি।
মানে স্টার্ট করার জন্য যে ব্যাটারিটি দরকার হয়। এবং এটির সঙ্গে বডি কিটের অপশন রয়েছে, প্রজেকশন হেডলাইট, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। গাড়িটির ভিতরে ভিউটা দেখাই, অসাধারণ, খুবই ফ্রেশ, অনেক ফ্রেশ এবং পুশ স্টার্টের অপশনও রয়েছে গাড়িতে। লেদার ইন্টেরিয়ার, ব্যাক সাইডের ভিউটা দেখাই। প্রিয়াস আলফা, চতুর্দিক দিয়ে রাউন্ড বডি কিট সহ পার্ল কালারের গাড়ি, 14 মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা, 17,70,000 টাকা দাম চাচ্ছি, প্রাইস কমানো যাবে। এখানে যে গাড়িটি রয়েছে ভিউয়ার্স, এটি হচ্ছে একটি মাজদা একজেলা। দেখছিলেন গাড়িটির ব্যাক সাইডের ভিউ, আমি একটু গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাতে চাই। এই গাড়িটির প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং এই গাড়িতে ইঞ্জিন আইডল স্টপ রয়েছে, অটো ব্রেকিং সিস্টেম রয়েছে, প্রজেকশন হেডলাইট এবং অরিজিনাল তেলের গাড়ি। 14 মডেল, 17 রেজিস্ট্রেশন করা, 17,90,000 টাকা দাম চাচ্ছি। এরপরে যে গাড়িটি দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে একটি নিশান সানি, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং লেদার সিট কভারের অপশন সহ পেয়ে যাচ্ছি। 2009-এর মডেলের একটি গাড়ি, আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2010 সালে, 1300 প্লাস সিসির একজন ব্যাংকার ইউজের গাড়ি। আর এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছিলাম 8,90,000 টাকা। ফিল্ডার গাড়ি, খুবই অসাধারণ এবং যথেষ্ট ভালো কন্ডিশনের, সামনের গ্লাসটি এখনও অরিজিনাল রয়েছে। এবং এই গাড়িটির ভিতরে লেদার সিট কভার নতুন লাগানো, কার্পেটিং নতুন লাগানো এবং এসির প্যানেল টাচ, পিছনের সিটে হ্যান্ডরেস্ট, কারণ এটি হচ্ছে জি প্যাকেজের গাড়ি এবং চারের নিউ শেপের গাড়ি। এই গাড়িটি 11,90,000 টাকা দাম চাচ্ছি। এখানে একটি মিৎসুবিশি ল্যান্সার দেখাই, আমাদের কাছে কিন্তু দুটি ল্যান্সার রয়েছে এখন। ল্যান্সারটি 17 মডেলের যে গাড়িটি দেখাচ্ছি, মিকা ব্লু কালার, 17 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা, 1500 সিসির তেলে চালিত গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই চমৎকার ল্যান্সার গাড়িটির দাম চাচ্ছি আমরা 20,90,000 টাকা। আর এখানে যে গাড়িটি রয়েছে এটা হচ্ছে নিসান ব্লুবার্ড সিলফি। ব্লুবার্ড সিলফি গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2006, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2010 সালে এবং 1500 সিসির তেলের গাড়ি। এই ব্লুবার্ড সিলফি গাড়িটির দাম চাচ্ছিলাম 11,90,000 টাকা। এখানে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি টয়োটা ভিটস। ভিটস গাড়িটি মডেল 2011, রেজিস্ট্রেশন 2016, 1300 প্লাস সিসির গাড়ি এবং তেলে চালিত গাড়ি। আর যথেষ্ট কোয়ালিটিফুল একটি গ্রে কালার ব্যবহার করা হয়েছে, ভিতরে লেদার সিট কভার। 11 মডেলের এই টয়োটা ভিটস গাড়িটির দাম চাচ্ছিলাম 11,90,000 টাকা। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে একটি নিসান ঝুঁকি, 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা, 1500 সিসির তেলের গাড়ি এবং প্রত্যেকটা গ্লাসও অরিজিনাল। এই চমৎকার নিসান ঝুঁকি 11 মডেল গাড়িটি 13,20,000 টাকা দাম চাচ্ছি। এখানে যে গাড়িটি রয়েছে নিসান সানি, ভিউয়ার্স এত সুন্দর এত ফ্রেশ একটি গাড়ি দেখাচ্ছিলাম আপনাদের, যেটি 1500 সিসির তেলে চালিত গাড়ি, 2004-এর মডেল আর 2010-এ রেজিস্ট্রেশন করা। গাড়িটির ভিতরে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং গাড়িটিতে দেখছিলেন লেদার সিট কভার থেকে শুরু করে ফ্লোর কার্পেটিং নতুন করা রয়েছে। ব্যাক সাইড থেকে নিশান সানি 2004-এর মডেল দেখাচ্ছিলাম, 29 সিরিয়াল, মানে 10-এর রেজিস্ট্রেশন করা, 1500 সিসির তেলের গাড়ি। আর এই গাড়িটির দাম হচ্ছে 7,70,000 টাকা। এখানে একটি গাড়ি দেখাই, এই গাড়িটি হচ্ছে এক্স নোহা, 2002-এর মডেল আর 2007-এ রেজিস্ট্রেশন করা, যথেষ্ট ফ্রেশ ব্ল্যাক কালারের একটি গাড়ি, সিএনজি করা রয়েছে। এই চমৎকার এক্স নোহা 2002-এর মডেল গাড়িটির দাম হচ্ছে 11,90,000 টাকা। এখানে যে গাড়িটি রয়েছে ভিউয়ার্স, পাসো সেতি, পাসো সেতি 2009-এর মডেল আর 15-তে রেজিস্ট্রেশন করা। গাড়িটির ভিতরের ভিউটা দেখাই, যথেষ্ট ফ্রেশ, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। অ্যান্ড্রয়েড রয়েছে, লেদার সিট কভার রয়েছে। ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে আমি একটু দেখাবো। ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার সহ এই গাড়িটির সঙ্গে একটি এলপিজির অপশন রয়েছে। যারা এলপিজি সহ পাসো সেতি কিনতে যাচ্ছেন, 1500 সিসির তেলে চালিত গাড়ি, 9-এর মডেল, এই গাড়িটি 13,50,000 টাকা দাম চাচ্ছি। এখানে যে গাড়িটি রয়েছে নিসান ব্লুবার্ড সিলফি, অসাধারণ ফ্রেশ, খুবই কোয়ালিটিফুল একটি গাড়ি, 8-এর মডেলের গাড়ি। এই গাড়িটির ভিতরটা খুব সুন্দর সুন্দর রয়েছে, লেদার সিট কভার, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার। এই গাড়িটির ভিতরটা দেখে জাস্ট মনে হবে একটি নতুন গাড়ি, খুবই সুন্দর, যথেষ্ট ফ্রেশ। আমি একটু গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাই। যেহেতু সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, আমরা গাড়িটির সঙ্গে প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছি এবং লাইটগুলো অরিজিনাল জাপানিজ, 1500 সিসি তেলে চালিত 8-এর মডেলের একটি ব্লুবার্ড সিলফি। এই গাড়িটির দাম হচ্ছে 13,70,000 টাকা। নিশান টিডা, নিশান টিডা গাড়িটি মডেল 2006 আর রেজিস্ট্রেশন 2011 সালে। নিশান টিডা, নিশান ব্লুবার্ড সেম ইঞ্জিনের গাড়ি এবং ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ারের অপশন রয়েছে, লেদার সিট কভার রয়েছে, অনেক লাক্সারিয়াস সিট। আমি একটু ফ্রন্টে দেখাই, যথেষ্ট কোয়ালিটিফুল, এক কথাই ফ্রেশ। এর চাইতে ফ্রেশ গাড়ি অ্যাভেলেবেল টাইম মার্কেটে পাবেন না। 2006-এর মডেল, 11 রেজিস্ট্রেশন করা, এই গাড়িটির দাম চাচ্ছিলাম 9.5 লক্ষ টাকা, তবে প্রাইস কমানো যাবে। এখানে হুন্দাই অ্যাসেন্ট ব্লু গাড়ি রয়েছে। হুন্দাই অ্যাসেন্ট ব্লু গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2011, সরি 12, রেজিস্ট্রেশন ইয়ার 2013 সালে। এই গাড়িটির সঙ্গে সানরুফের অপশন রয়েছে, ভিতরে ফুল লেদার সিট কভার এবং বিস্কিট কালার ইন্টেরিয়ার। সানরুফ সহ একটি হুন্দাই অ্যাসেন্ট ব্লু গাড়ি দেখাচ্ছিলাম আপনাদের। গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাই, খুবই কোয়ালিটিফুল একটি কালার। 12 মডেলের এই গাড়িটি 12,95,000 টাকা দাম চাচ্ছি। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে একটি রাশ গাড়ি। রাশ গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখছিলেন, প্রজেকশন লাইট সহ, সাইডে বডি স্টিকার এবং আমরা গাড়িটির সঙ্গে এখানে ফুট স্টেপের অপশন পেয়ে যাচ্ছি। ব্যাক সাইড থেকে ফুল ক্রসিং ভিউটা দেখতে পাচ্ছিলেন। রাশ 2006-এর মডেল আর রেজিস্ট্রেশন 2010 সালে, 1500 সিসি তেলে চালিত, ডক্টর সাহেব ইউজ করেছেন গাড়িটি। আর এই গাড়িটি 12,70,000 টাকা দাম চাচ্ছি, তবে প্রাইস কমানো যাবে। এখানে একটি প্রাডো গাড়ি রয়েছে, যেটি পিছনে চাকা সিস্টেম সহ, এটা কিন্তু অনেক হাই গ্রেডের গাড়ি, উপরে স্পয়লার এবং এই গাড়িটির ভিতরে ফুল লেদার সিট কভার একদম নতুন লাগানো, এবং এই গাড়িটির সঙ্গে সানরুফের অপশনও রয়েছে। অসাধারণ ফ্রেশ, এই গাড়িটির অ্যান্ড্রয়েডটি আমরা নতুন লাগিয়েছি, যেটা একদম বিল্ট ইনের মতো দেখাচ্ছে, ক্যাচিং সিস্টেম সহ, উডেন প্যানেল এবং sunroof, leather interior, leather carpeting এবং এই গাড়িটির ফ্রন্টে রয়েছে প্রজেকশন হেডলাইট। 2005-এর মডেলের একটি প্রাডো দেখাচ্ছিলাম, যেটা খুবই ভালো কন্ডিশনের গাড়ি। এই চমৎকার 5-এর মডেল প্রাডো গাড়িটির দাম চাচ্ছিলাম 31,50,000 টাকা, 32,50,000 টাকা, তবে প্রাইসটি কমানো যাবে। এরপর যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি হোন্ডা সিআরভি গাড়ি। হোন্ডা সিআরভি গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2004, রেজিস্ট্রেশন ইয়ার 2004 সালেই, কারণ এটি হচ্ছে ব্র্যান্ড নিউ আসে এবং সানরুফের অপশন রয়েছে গাড়িতে। গাড়িটির ভিতরে ভিউটা দেখায়, ভিতরে ফুললি লেদার সিট কভার এবং সানরুফ। আমি একটু ফ্রন্টের দরজাটি খুলেও দেখাই। সামনে দুটি সিটে হ্যান্ডরেস্টের অপশন রয়েছে, খুবই কোয়ালিটিফুল এবং এই গাড়িতে ফ্রিজিং সিস্টেমের অপশনও পাওয়া যায়। আমরা সেই ফ্রিজিং সিস্টেমটা আপনারা আসলে দেখাবো আপনাদের। দেখছিলেন ভিতরের ভিউ, আমি একটু ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাই। কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের একটি হোন্ডা সিআরভি গাড়ি দেখাচ্ছিলাম, অরিজিনালি তেলে চালিত। 2004-এর মডেলের এই সানরুফ সহ হোন্ডা সিআরভি 2000 সিসির গাড়ি। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 14,90,000 টাকা। আর আমরা প্রথমে যে গাড়িটি আপনাদেরকে আমরা দেখিয়েছি সেই গাড়িটি হচ্ছে একটি Mitsubishi Lancer EX, অসাধারণ এবং খুবই ভালো কন্ডিশনের গাড়ি। আমরা একটু গাড়িটির রাউন্ড ভিউটা দেখাচ্ছি এবং যারা পরে জয়েন করেছেন তাদের জন্য আরও একবার ভিতরটা দেখিয়ে দিই। পিছনের সিটে হ্যান্ডরেস্টের অপশন রয়েছে, দেখছিলেন হ্যান্ডরেস্ট। আমি একটু আরও কিছু অপশন দেখাই ভিতরে। আমরা একটি অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম পেয়ে যাব, যেটি একদম নতুন আপনাদের জন্য আমরা ইনস্টল করিয়েছি এবং ভিতরে যদিও ওয়াশ করা হয়নি, আমরা ওয়াশ করে দিলে আরও সুন্দর লাগবে। আমি একটু গাড়িটির নিকেল হ্যান্ডেল দেখলেন, ফ্রন্টের ভিউটা দেখাবো আপনাদের। এই গাড়িতে সাইডে বডি কিট রয়েছে ভিউয়ার্স, যেটা গাড়ির সৌন্দর্য বাড়িয়েছে এবং এই গাড়িটির সামনেও বডি কিটের অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন। 2008-এর মডেলের একটি গাড়ি, 2009 সালে রেজিস্ট্রেশন করা, 1500 সিসি তেলে চালিত Mitsubishi Lancer EX দেখাচ্ছিলাম, যেটি অনেক দামি কালার ব্যবহার করা হয়েছে এবং এটি অরিজিনালি কালার এবং ফার্স্ট পার্টি মালিক, আমরা শুধু টাচ আপের কাজ করিয়েছি। 14,70,000 টাকা আমাদের আস্কিং প্রাইস, তবে এই প্রাইস থেকে আলোচনা করে আমরা আরও অনেকটা আপনাদেরকে কমিয়ে দিব। সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আর সবাই ভালো থাকবেন, আমাদের পেজটিকে ফলো দিবেন, তাহলে সুন্দর সুন্দর আপডেট রেগুলার আপনাদেরকে আমরা দিতে পারবো। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।